আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? দেশের রাজনীতির মাঠ এখন প্রতি মুহূর্তে রং বদলাচ্ছে। আমরা যারা গত ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, তারা আসলে এখন কি দেখছি? যে দল বা সংগঠনগুলোকে মনে করা হয়েছিল বিপ্লবের ফসল, যারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাদের অনেকের মুখোশ আজ কিন্তু খসে পড়ছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বর্তমান অবস্থা দেখে সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। গণ অভ্যুত্থান কি তাহলে আমাদের সাথে প্রতারণা করল, নাকি আমরা ভুল মানুষকে বিশ্বাস করেছিলাম? আজকে আমি এনসিপির অন্দরমহলে ঘটে যাওয়া এমন কিছু বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনি চমকে উঠবেন। দলটির অস্তিত্ব এখন এতটাই সংকটে যে তারা রাজনীতির মাঠে টিকবে কিনা তা নিয়েই বড়সড় সন্দেহ তৈরি হয়েছে। আলোচনার শুরুতেই আসি সাম্প্রতিক সবচেয়ে বড় ধাক্কাটি নিয়ে। আপনারা নিশ্চয়ই ডক্টর তাসনিম জারার নাম শুনেছেন, এনসিপির একজন তারকা নেত্রী এবং সেই হিসাবেই তিনি বেশ পরিচিত। সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তা, কথাবার্তা এবং ব্যক্তিত্ব তাকে দলটির অন্যতম হেভিওয়েট প্রার্থী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ঢাকা ৯ আসন থেকে তার নির্বাচন করারও কিন্তু কথা ছিল। হঠাৎ করেই কি এমন হলো যে তিনি দল থেকে পদত্যাগ করলেন? তাসনিম জারা তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে জানালেন তিনি আর এনসিপির সাথে নেই, তিনি এখন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন। তাসনিম জারা তার পদত্যাগের কারণ হিসাবে খুব কৌশলী কিছু শব্দ ব্যবহার করেছেন। তিনি লিখেছেন, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে মানুষের সেবা করা, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপট বিবেচনায় তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী না হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই বাস্তবিক প্রেক্ষাপট শব্দ দুটি কিন্তু অনেক গভীর অর্থ বহন করে। তিনি সরাসরি কিছু না বললেও আমরা যারা রাজনীতির খোঁজখবর রাখি তারা বুঝতে পারছি দলের ভেতরে নিশ্চয়ই এমন কিছু ঘটছে যা তার মতো একজন আধুনিক ও সচেতন মানুষের পক্ষে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব হয়নি। তিনি এটাও উল্লেখ করেছেন যে দলের প্রার্থী হলে স্থানীয় অফিস, কর্মী বাহিনী এবং প্রশাসনের সহায়তা পাওয়া যায়, যা স্বতন্ত্র হলে কোনোভাবেই পাওয়া যাবে না।
এসব জেনে শুনেও তিনি দলের টিকিট ফিরিয়ে দিয়েছেন। এর মানে হলো এনসিপির ভেতরের পরিবেশ এতটাই বিষাক্ত হয়ে উঠেছে যে সুযোগ সুবিধা ছেড়ে তিনি একা লড়াই করাটাকে বর্তমান সময়ে শ্রেয় মনে করছেন। এখন প্রশ্ন হলো, এনসিপির ভেতরে আসলে কি চলছে? তাসনিম জারা যখন পদত্যাগের ঘোষণা দিলেন, তখন দলের শীর্ষ নেতারা অদ্ভুত এক নীরবতা পালন করছেন। কেউ কেউ অবশ্য বলছেন তিনি দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করেননি, হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি নোটিশ দিয়েই বের হয়ে গেছেন। কিন্তু কিসের ইঙ্গিত? কেন তাকে অপেক্ষা করতে হতো? এখানেই বেরিয়ে আসছে আসল সত্যটা। গোপন সূত্রে এবং রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনায় যে বিষয়টি জোরালোভাবে উঠে আসছে তা হলো জামাতে ইসলামের সাথে এনসিপির গোপন আসন সমঝোতা। শোনা যাচ্ছে জামাত এনসিপিকে ৩০টি আসন ছেড়ে দিচ্ছে, তবে শর্ত হলো প্রার্থী কারা হবেন তা জামাতে ঠিক করে দেবে। এমনকি এনসিপির প্রার্থীদের নির্বাচনী খরচ বা ফান্ডিংও নাকি জামাতই করবে। আপনারা একবার ভাবুন, যে দলটি নিজেদের বিপ্লবীদের দল বলে দাবি করে, যারা নতুন দিনের রাজনীতির কথা বলে, তারা আজ অন্য একটি দলের বি টিম বা সাইনবোর্ড দলে পরিণত হতে যাচ্ছে। এনসিপির অনেক তরুণ নেতা এবং বিশেষ করে নারী নেত্রীরা এই বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তাসনিম জারার পদত্যাগের পেছনে এটি হয়তো মূল কারণ। কারণ জামাতের সাথে জোটবদ্ধ হয়ে বা তাদের টাকায় নির্বাচন করাটা এনসিপির ঘোষিত আদর্শের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। শুধু তাসনিম জারা নন, দলের আরো অনেক শীর্ষ নেতা এখন পদত্যাগের মিছিলে নাম লিখিয়েছেন। আমরা দেখেছি ইতিমধ্যে কেন্দ্রীয় নেতা অনিক রায়, তুহিন খান এবং অলিক মৃদুল দল ছেড়েছেন। শোনা যাচ্ছে খুব শীঘ্রই দলের জ্যেষ্ঠ নারী নেত্রীরা যেমন সামান্তা শারমিন, নাহিদ, সারওয়ার নিভা এবং নুসরাত তাবাসসুমের মতো পরিচিত মুখরাও পদত্যাগ করতে পারেন। তারা বর্তমান সময়ে বুঝতে পারছেন এখানে থাকলে তাদের নিজস্বতা বলে আর কিছুই থাকবে না। তারা ব্যবহার হবেন অন্য কারো রাজনৈতিক যে এজেন্ডা রয়েছে সেই এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসাবে। এই দলটির বিরুদ্ধে অভিযোগের তালিকা কিন্তু এখানেই শেষ নয়। দল গঠনের শুরু থেকেই তাদের বিরুদ্ধে নানা ধরনের নেতিবাচক কথাবার্তা কিন্তু শোনা যাচ্ছিল।
চাঁদাবাজি, দখলবাজি, এমনকি নারী কেলেঙ্কারির মতো গুরুতর অভিযোগও তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠেছে। তারা রাজনীতির মাঠে মবক্রেসি বা উচ্ছৃঙ্খল জনতার রাজত্ব কায়েম করার চেষ্টা করেছে বলে নানা অভিযোগ রয়েছে। ভিন্নমত দমন করা এবং অনলাইন বা অফলাইনে আক্রমণাত্মক আচরণ করা তাদের রীতিমতো অভ্যাসে পরিণত হয়েছিল। যেই বিপ্লবের স্পিরিট নিয়ে তারা এসেছিল, সেই স্পিরিটকে তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থে সবথেকে বেশি ব্যবহার করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকার খেলা। আপনারা দেখছেন নির্বাচনের আগে এনসিপির সম্ভাব্য প্রার্থীরা তাদের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে ডোনেশন বা অনুদান নিচ্ছেন। তাসনিম জারার ফান্ডেও প্রচুর টাকা কিন্তু জমা পড়েছিল। তিনি অবশ্য বলেছেন যারা টাকা ফেরত চান তারা আবেদন করলে ফেরত দেওয়া হবে। কিন্তু সবার ক্ষেত্রে কি বিষয়টা এত স্বচ্ছ? রাজনৈতিক মহলে জোর গুঞ্জন আছে যে এই ডোনেশনের আড়ালে আসলে কালো টাকা সাদা করার একটা প্রক্রিয়া চলছে। অনেক অসাধু ব্যবসায়ী বা ব্যক্তি হয়তো নিজেদের কালো টাকা ডোনেশনের নাম করে এদের ফান্ডে জমা করছে, যাতে পরবর্তীতে সেই টাকা নির্বাচনের মাঠে খরচ করা যায়। নতুন দল হিসাবে তাদের স্বচ্ছতা দেখানোর কথা ছিল, কিন্তু শুরুতেই তারা অর্থের এই গোলক ধাঁধায় জড়িয়ে পড়েছে। এনসিপি নিজেদেরকে সবসময় ভারত বিরোধী এবং দেশপ্রেমিক শক্তি হিসাবে প্রচার করে এসেছে। ভারত বিরোধিতাকে তারা তাদের রাজনীতির প্রধান পুঁজি বানিয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে খালি কলসি প্রকৃতপক্ষে বাজে বেশি। তাদের এই ভারত বিরোধী হুঙ্কার আসলে ছিল ফাঁকা বুলি। তাদের সাংগঠনিক কোনো ভিত্তি নেই, জনসমর্থনও সেই অর্থে তৈরি হয়নি। তারা মূলত সোশ্যাল মিডিয়া নির্ভর একটি দল। এখন যখন তারা অস্তিত্ব সংকটে পড়েছে, তখন তাদের সেই হম্বিতম্বি কোনোভাবেই কিন্তু আর কাজে আসছে না। সাধারণ মানুষ যারা এই তরুণদের উপর ভরসা করেছিল, তারা চরম হতাশ। গণ অভ্যুত্থানের পর মানুষ ভেবেছিল গতানুগতিক রাজনীতির বাইরে নতুন একটি ধারা তৈরি হবে, কিন্তু এনসিপি প্রমাণ করলো তারা পুরনো বোতলে নতুন মদ ছাড়া আর কিছুই নয়। তাদের মধ্যে ক্ষমতার লোভ, অর্থের মোহ এবং আপোষকামিতা এতটাই প্রবল হয়ে উঠেছে যে তারা তাদের মূল আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে। জামাতের সাথে এই যে কথিত আতাত, এটি তাদের রাজনৈতিক দেউলিয়াত্ব প্রমাণ করে। নিজেদের পায়ে দাঁড়ানোর ক্ষমতা নেই বলেই কি তারা অন্যের কাঁধে বর্তমান সময়ে ভর করতে চাইছে?
এখন প্রশ্ন হলো, আগামী দিনগুলোতে এনসিপির ভবিষ্যৎ কি? দেখুন, বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে মনে হয় এই দলটি খুব বেশি দিন টিকবে না। তাসনিম জারার মতো জনপ্রিয় মুখ যখন সরে দাঁড়ান, তখন বুঝতে হবে জাহাজে বড়সড় ছিদ্র হয়েছে। বাকি যারা আছেন তারা হয়তো সুবিধা মতো সময় পেলে কেটে পড়বেন। শেষ পর্যন্ত এনসিপি হয়তো ইতিহাসের পাতায় একটি ব্যর্থ প্রচেষ্টার নাম হয়েই থাকবে। যারা স্বপ্ন দেখিয়েছিল তারাই সেই স্বপ্নের মৃত্যু ঘটিয়েছে। বন্ধুরা, রাজনীতি আসলে আবেগের জায়গা নয়। আমরা আবেগে ভেসে অনেক সময় ভুল মানুষকে নেতা বানিয়ে ফেলি। এনসিপির এই উত্থান এবং পতনের গল্প থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। যারা মুখে বড় বড় কথা বলে, বিপ্লবের বুলিয়া উড়ায়, তাদের পেছনের উদ্দেশ্য এবং সততা যাচাই করাটা খুব জরুরি। তাসনিম জারার এই সিদ্ধান্ত হয়তো অনেকের চোখ বর্তমান সময় খুলে দিয়েছে। তিনি প্রমাণ করেছেন দলের চেয়ে নীতি বড়। কিন্তু এনসিপির বাকি নেতারা কি সেই সাহসিকতা দেখাতে পারবেন, নাকি ক্ষমতার লোভে তারা সবকিছু বিসর্জন দেবেন? আমাদের দেশের রাজনীতির এই একটি দুর্ভাগ্য, যখনই নতুন কোনো সম্ভাবনা তৈরি হয় তখনই কোনো না কোনোভাবে তা নষ্ট হয়ে যায়। এনসিপি সেই সম্ভাবনার মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিল কিনা তা সময় বলে দেবে। তবে বর্তমান প্রেক্ষাপট বলছে তাদের দিন শেষ হয়ে আসছে। অস্তিত্বের যে সংকটে তারা পড়েছে, সেখান থেকে ফিরে আসা তাদের জন্য প্রায়ই অসম্ভব। আপনারা যারা আমার এই আলোচনা শুনছেন, আপনাদের আসলে কি মনে হয়, এনসিপি কি আসলেই মানুষের সাথে প্রতারণা করেছে, নাকি রাজনীতির এই নোংরা খেলায় তারা বলির পাঠা হলো? আপনারা চাইলে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। আমি মনে করি আমাদের সবার এখন আরো বেশি সতর্ক ও সচেতন হওয়া প্রয়োজন, কারণ দিন শেষে এই দেশটি আমাদের, আর এই দেশের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদেরই। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।